আসসালামু আলাইকুম সবাইকে, হাসান মিডিয়া চ্যানেলে স্বাগতম। আজ পবিত্র জুমা এবং মাহে রমজানকে কেন্দ্র করে মাশাআল্লাহ খুবই সুন্দর, স্বাভাবিক এবং স্বস্তির বৃষ্টি হচ্ছে।
দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিন্তু সেই ব্রিজের উপরে চলে আসছি।
চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা সেই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখানে
সাগর পাড়ের এখানে কিন্তু প্রচুর পরিমাণ, যদি এটা আপনাদের দেখাই, গুড়ি গুড়ি বৃষ্টিতে কিন্তু রাস্তায় অলরেডি ভিজে গেছে এবং খুবই আবহাওয়া ঠান্ডা এবং শীতল হয়ে গেছে।
আসলে অনেক সুন্দর একটি নিদর্শন রয়েছে।
আল্লাহর রহমত আসলে একদিকে পবিত্র মাহে রমজান, এই রহমতের মাস, অন্যদিকে আজকে জুমা, তার ভিতরে আবার স্বস্তির বৃষ্টি, খুবই স্বস্তিজনক অবস্থা ফিরে আসছে শহর অঞ্চলে। বিশেষ করে শহর অঞ্চলে কিন্তু মানুষের আনাগোনা অনেক বেশি এবং রৌদ্র থাকলে বা বেশি তাপমাত্রা থাকলে তখন কিন্তু মানুষের ভিতরে একটা গরম এবং একটা অস্বস্তিজনক একটা বোধ করে মানুষ। তো সেটা আসলে তেমন নাই। আজকে আবহাওয়া ভালো হওয়াতে কিন্তু সেই অস্বস্তিকর অবস্থাটা স্বস্তিকরে পরিণত হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।